আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে পোলারিটি। আমি আগে থেকে পোলারিটিটা কি জিনিস সেটা লিখে রাখছি। দেখো পোলারিটিটা কি, এখানে বলছে দেখো, যেসব সমযোজী যৌগের অণুতে ধনাত্মক ঋণাত্মক চার্জযুক্ত প্রান্তের সৃষ্টি হয় তাকে পোলার যৌগ বা আমরা বলতে পারি কি পোলারিটি বা পোলারিটি বলে। এখন পোলার সমযোজী যৌগগুলোর মধ্যে এমসিকিউ এর জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে পানি, চিনি, গ্লুকোজ এবং হচ্ছে অ্যামোনিয়া। এবং এখানে পানির কথা যদি বলা থাকে, এই পানি সম্বন্ধে আগে একটা ভালো একটা ধারাবাহিকতা জানতে হবে, কারণ এই পানির ক্ষেত্রে আংশিক ধনাত্মক এবং আংশিক প্রান্ত সৃষ্টি হবে, সেটা আমরা দেখব। তাহলে আমাদের ধনাত্মক আর ঋণাত্মক যে প্রান্ত সৃষ্টি হয়েছিল এটা আগে আমরা নিজেরা দেখব। কিভাবে আমরা পানির যদি আকৃতিটা দেখতে চাই তাহলে পানির একটা আকৃতি হচ্ছে, এটা হচ্ছে অক্সিজেন এবং এটা হচ্ছে হাইড্রোজেনের। তাহলে এই ক্ষেত্রে আমাদের যেটা জানতে হবে, পানির কয়টা প্রান্ত আছে এখানে? দুইটা প্রান্ত আছে। তাহলে দুইটা প্রান্তে একটা প্রান্ত হবে ঋণাত্মক, একটা প্রান্ত হবে ধনাত্মক। তাহলে আমরা জানি যে হাইড্রোজেনের এই প্রান্ত হচ্ছে প্লাস, ঠিক আছে, এবং এই প্রান্ত আমরা জানি অক্সিজেনের কি মাইনাস। তো এখান থেকে যেটা সৃষ্টি হবে আমাদের পোলারিটিটা। আর পোলারিটি বা পোলার সমযোজী যৌগকে চিহ্নিত করার জন্য যেটা ব্যবহার করা হয় সেটাকে বলি আমরা ডেল্টা। সেটা কি ডেল্টা। ডেল্টাটা দেখতে কেমন সেই অনুসরণ করে আমরা দেখো এই যে অক্সিজেন, ঠিক আছে, অক্সিজেন কিন্তু ইলেকট্রন কিন্তু কি করে গ্রহণ করে, অক্সিজেন ইলেকট্রন কি করে গ্রহণ করে, আর হাইড্রোজেন ইলেকট্রন কি করবে ত্যাগ করবে। সেই ক্ষেত্রে তাদের দুইটা প্রান্তে দুই রকমের মানে মনে করে চার্জ সৃষ্টি হবে, একটা ধনাত্মক একটা ঋণাত্মক। তাহলে যদি আমরা এখানে দেখতে চাই পানির একটা আকৃতি আছে, যে সেটা এই আকৃতি কেমন কৌণিক, ঠিক আছে, কি আকৃতি কৌণিক। তাহলে টু ডেল্টা মাইনাস, ঠিক আছে, এক প্রান্ত। আর বাকি যে প্রান্ত আছে সে হাইড্রোজেন যে আছে, হাইড্রোজেন হচ্ছে ডেল্টা প্লাস, হাইড্রোজেন হচ্ছে ডেল্টা প্লাস। এখন পানির আকৃতি অনুসরণ করে কিন্তু দেখো পানির ক্ষেত্রে হাইড্রোজেন আমরা জানি যে হাইড্রোজেনের যোজনী কত ওয়ান, তাহলে সে কিন্তু তার একটা ইলেকট্রন আছে, একটা ইলেকট্রন আছে, তার সাথে সিগমা দেখো তো, সরি ডেল্টা বা সিগমা কয়টা আছে, একটা আছে, একটা একটা করে আছে। আর অক্সিজেনের কয়টা?
দুইটা।
দুইটা। তাহলে টু ডেল্টা কি হবে মাইনাস হবে। এখন এইখানে যে দেখতে পাচ্ছি এটা শুধু মেলায় নাও, পানি একটা সমযোজী যৌগ, এই যে পানি একটা সমযোজী যৌগ, সমযোজী যৌগের অণুতে তার এক প্রান্ত কি ধনাত্মক ঠিক আছে, ধনাত্মক, আর আরেকটা প্রান্ত কি ঋণাত্মক। আংশিক ধনাত্মক এবং আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হলেই সেই যৌগটা হবে কি পোলার সমযোজী যৌগ, বা ওটাই হচ্ছে কি পোলারিটি। এই পানির মধ্যে তুমি যদি কোনো আয়নিক যৌগকে ছেড়ে দাও তাহলে সেখানে বিদ্যুৎ পরিবহন করবে কিনা সেটা চিত্র সহ আমাকে দেখবো। তাহলে আমি এখানে আগে থেকে সৃজনশীল উঠে রাখছি যে এক্স ওয়াই মৌল দ্বারা গঠিত যৌগ পানিতে দ্রবণীয়তা চিত্র সহকারে ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ছাড়াও আরো অনেক প্রশ্ন আসে যে প্রশ্নগুলো আমাদের হইতে পারে। যেমন বলবে যে এই পানির মধ্যে যদি আমি ম্যাগনেসিয়াম ক্লোরাইডকে ছেড়ে দিই এবং সোডিয়াম ক্লোরাইডকে ছেড়ে দিই, আবার আমরা ম্যাগনেসিয়াম অক্সাইডকে ছেড়ে দিই, তাহলে এইগুলা সবগুলোই কিন্তু কি আয়নিক। এটা সবগুলোই কি আয়নিক।
আয়নিক।
কিভাবে বুঝলাম? এ জায়গায় দেখতে পাচ্ছি আমাদের ধাতু আর হচ্ছে অধাতু, ধাতু অধাতু, ধাতু অধাতু, ইলেকট্রন ত্যাগ গ্রহণের মাধ্যমে এরা বন্ধন গঠন করেছে। এইটাকে আমরা কি করব, ছেড়ে দেবো কার ভিতরে, পানির মধ্যে। তাহলে আমরা হচ্ছে দেখবো যে কি বিদ্যুৎ পরিবহনের জন্য যে আংশিক ধনাত্মক যে আংশিক প্রান্ত সৃষ্টি হবে তখন এটার মধ্যে কে ইলেকট্রন ত্যাগ করবে কে গ্রহণ করবে এটা আমরা দেখবো। একটু দেখো সাজিয়ে গুছিয়ে যদি তোমাদেরকে বলা হয় তাহলে এখানে তোমরা দেখো, তোমরা কেমন হচ্ছে পানির যে আকৃতিটা, প্লিজ তোমরা দেখি একটু তাকাও, পানির যে আকৃতি যেটা আছে এই আকৃতিটা কি তোমরা বুঝতে পারছো যে পানির আকৃতি ফিক্সড একটা কৌণিক আকৃতি, সেক্ষেত্রে তার আংশিক ধনাত্মক আংশিক কি ঋণাত্মক হবে। এটা দিয়ে আমাদেরকে করতে হবে। তাহলে এখন দেখো আমি এই যৌগ তোমাদেরকে আগে চিত্র সহকারে একটু দেখাই। মনে করো আমি এখানে একটা পাত্র নিলাম, এটা একটা কি, এটা একটা পাত্র। এই পাত্রের মধ্যে এই পাত্রের মধ্যে আমি কি নিলাম বলতো, পানি নিলাম। তাহলে দেখো এটার মধ্যে আমি পানি যখন নিলাম, এই পানির মধ্যে আমি কি করলাম, সোডিয়াম ক্লোরাইডকে ছেড়ে দিলাম।
হ্যাঁ স্যার।
তাহলে সোডিয়াম ক্লোরাইডকে যদি পানির মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে সোডিয়ামের কিন্তু প্রান্ত কি প্লাস, ক্লোরিন কি মাইনাস।
মাইনাস।
তাহলে এখানে পানি যে আছে পানির মধ্যে যে আমরা দুইটা প্রান্ত পাচ্ছি, একটা ধনাত্মক একটা কি ঋণাত্মক। তাহলে আমরা কিন্তু জানি যে পানির মধ্যে যে দুইটা প্রান্ত পাচ্ছি, একটা হচ্ছে আমাদের কি ধনাত্মক প্রান্ত delta plus delta plus two delta minus. তাহলে এখানে দেখো তো সোডিয়াম যদি কি প্লাস হয়, ক্লোরিন যদি কি হয় মাইনাস হয়, তাহলে দেখো তো সোডিয়ামের প্লাস প্রান্ত কখনো প্লাস প্রান্তকে আকর্ষণ করবে?
বিকর্ষণ করে।
সোডিয়ামের প্লাস প্রান্ত কিন্তু হচ্ছে কি মাইনাস প্রান্তকে কি করবে, পানির ভিতরে যখন দেওয়া হবে আকর্ষণ করবে। আর ক্লোরিনের মাইনাস প্রান্ত যাওয়াতে কি এই দুটাকে কি করবে, আকর্ষণ করবে না? যদি আকর্ষণ করে তাহলে সেই ক্ষেত্রে নেগেটিভ পজিটিভ থাকার কারণে এখানেও নেগেটিভ পজিটিভ আছে, থাকার কারণে এদের মধ্যে কি হবে? বিদ্যুৎ পরিবহনটা কি হবে? সৃষ্টি হবে। আমরা জানি বিদ্যুৎ পরিবহনের জন্য ধনাত্মক ঋণাত্মক উভয়ই লাগে, নাকি? সেটাই তো আমাদের এখানে করতে হবে। ক্লিয়ার এখন তোমাদের সবার? তাহলে আমরা কার ভেতরে দিছি এটাকে?
পানির ভিতরে।
তো এখানে তুমি দেখো, তাহলে সোডিয়াম কিন্তু ইলেকট্রন ত্যাগ করে দেয়, আর ক্লোরিন কি করে? ইলেকট্রন গ্রহণ করে। যদি গ্রহণ করে তাহলে কিন্তু সোডিয়াম আকর্ষণ করলে কোন প্রান্তকে করবে? অক্সিজেন প্রান্তকে। আর ক্লোরিন আকর্ষণ করলে হাইড্রোজেনের প্রান্তকে কি করবে? আকর্ষণ করবে। তারপরে আমাদের এটা দেখো এক্স মৌলের ক্ষেত্রে যে পানিতে দ্রবণীয় চিত্রের কথা বলছে, সেই চিত্রটা কি হবে? সৃষ্টি হবে। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস বুঝতে পারতেছি, কে ইলেকট্রন ছাড়তেছে আর কে ইলেকট্রন গ্রহণ করতেছে। তাহলে সোডিয়াম কিন্তু ইলেকট্রন ছাড়বে আর ক্লোরিন ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। তাহলে সেই অনুসরণ করে আমরা এখানে চিত্রটা, পোলারিটি চিত্র কেমন হবে এটা এখন আমরা দেখবো। তাহলে আমরা এটাকে কার ভিতরে দিয়েছিলাম?
পানি।
পানির মধ্যে সে দ্রবীভূত হয়ে গেছে না, মিশে গেছে না, লবণ না এটা, এটাকে আমরা একটু ব্রাইনও বলি, যে এটাকে পানির মধ্যে দিলে পানির মধ্যে দ্রবীভূত হয়ে যাবে, পানির ঘনত্ব কিন্তু বেড়ে যাবে, তখন এটা বিদ্যুৎ পরিবহন করবে। দেখো কিভাবে করে। দেখো চিত্রটা যদি তোমাকে এখন দেখাইতে চাই, সোডিয়ামকে সে কিভাবে ধরবে? পানির মধ্যে যখন তুমি সোডিয়ামকে দিবা, এই সোডিয়ামকে যখন দিবা তখন সে কিভাবে পানির মুখে আঁকড়ে ধরবে? দেখো সোডিয়াম তখন কিন্তু কি চার্জের হবে? প্লাস। সোডিয়াম কি চার্জ হবে? প্লাস। সে চার্জে চার্জ দিতে হবে, তাকে একটা বৃত্তের মধ্যে রেখে দিলাম। তাহলে এটা কার মধ্যে দিয়েছিলাম আমরা? পানির মধ্যে না? পানির মধ্যে যদি দেওয়া হয় তাহলে পানির কোন প্রান্ত তাকে আকর্ষণ করবে? পানির যে প্রান্ত ছিল, ঠিক আছে, এই যে এখানে পোলারিটির ক্ষেত্রে এটা হচ্ছে টু ডেল্টা মাইনাস, আর এখানে ডেল্টা কি ছিল? প্লাস। ডেল্টা কি ছিল? প্লাস। তাহলে তোমরাই এখন দেখো তো সোডিয়াম কি চার্জ?
প্লাস।
প্লাস চার্জ। আর এখানে অক্সিজেনের কি?
মাইনাস।
মাইনাস চার্জ। তাহলে আর এখানে হাইড্রোজেনের কি চার্জ? Plus charge. তাহলে কোন প্রান্ত একে আকর্ষণ করবে বলো তো?
মাইনাস।
তাহলে অক্সিজেন প্রান্ত আকর্ষণ করবে না, তাহলে অক্সিজেনের প্রান্তটা এর দিকে থাকবে। তাহলে আমাদের এইটাকে পরিপূর্ণ করার জন্য যে কয়টা আমাদের অক্সিজেন প্রয়োজন আমরা সেভাবে নিয়ে করতে পারবো। তাহলে দেখো আমরা যদি অক্সিজেন নিচ্ছি একটা, দুইটা, ঠিক আছে, তিনটা, চারটা, একটু ভালো করে মনোযোগ দাও তাহলেই হয়ে যাবে এইরকম আকৃতি। কারণ এটা তো কার মধ্যে আছে? পানির মধ্যে না? সোডিয়ামের ক্ষেত্রে আমরা পোলারিটি কিভাবে সৃষ্টি হয় সেটা দেখে দিচ্ছি। তাহলে অক্সিজেন প্রান্ত যদি এদিকে আসে তাহলে হাইড্রোজেন প্রান্ত অক্সিজেন থেকে কি হবে বলতো? দূরে সরে যাবে। বোঝা যাচ্ছে কি? তাহলে এখান থেকে এটা কি হবে? দূরে সরে যাবে। কোন প্রান্ত সরে যাবে? হাইড্রোজেন প্রান্ত। আবার কারণ সোডিয়ামের সব দিকে তো কি আছে? পানি আছে। তাহলে এটা দেখো
স্যার সব দিকে পানি আছে দেখেই কি চারদিকে চারটা।
হ্যাঁ, কারণ এটাকে পানির মধ্যে দ্রবীভূত করা হয়েছে। তখন এই পানির মধ্যে দ্রবীভূত করার কারণে পানির যে প্রান্ত আছে সেই প্রান্তটা, কোন প্রান্তটা সোডিয়ামকে আকর্ষণ করতেছে? মাইনাস না?
স্যার এখানে অক্সিজেন কি ইচ্ছা মতো নেওয়া যাবে?
হ্যাঁ, তুমি ইচ্ছা মতো নিতে পারো। এটা চিত্র আরো অন্যভাবে অঙ্কন করা যায়। আমি আরেকটা দেখাচ্ছি, এটা তোমাদের বেসিক দিচ্ছি, আমি সৃজনশীলে যখন করাবো তখন তোমাদেরকে দেখাবো। তাহলে এখানে অক্সিজেনের কোন প্রান্ত আসে চতুর্দিকে? মাইনাস না? তাহলে আমরা এখানে নিতে পারি কি টু ডেল্টা মাইনাস, আবার এখানে কি লিখতে পারি two delta minus, two delta minus, two delta minus, ঠিক আছে। তাহলে অক্সিজেনের প্রান্ত তার দিকে না, আংশিক প্রান্ত, আর হাইড্রোজেন কি প্লাস, তাহলে এই সোডিয়াম থেকে সে কি হবে? বিকশিত হয়ে দূরে সরে যাবে না? তাহলে এখানে হাইড্রোজেন কি delta plus, hydrogen delta plus, এখানে হাইড্রোজেন কি হবে delta plus, hydrogen delta plus. দেখছো? কারণ তুমি এটাকে কার ভিতরে দিছো বলো তো? পানির মধ্যে দিছো। পানি কিন্তু তার চতুর সাইড দিয়ে আসে, দেখো। তো সেই ক্ষেত্রে আমাদের যে চিত্রটা হয়ে গেল, যে চিত্রটা আমরা পাইলাম, এটা কিন্তু একটা পোলারিটি চিত্র। কিভাবে দেখো, প্লাস মাইনাস একে অপরকে কি করবে? আকর্ষণ করলে বিদ্যুৎ পরিবহন সৃষ্টি হবে, বুঝতে পারছো কি? তাহলে প্লাস মাইনাস একে অপরকে কি করবে? আকর্ষণ করবে। এটা কার ক্ষেত্রে হচ্ছে? সোডিয়ামের ক্ষেত্রে। বাকি থাকলো কি? ক্লোরিন। ক্লোরিন কি করে? ইলেকট্রন কি করে? গ্রহণ করে। তাহলে দেখো তো সে যদি গ্রহণ করে, সে গ্রহণ করে ঋণাত্মক, আর হচ্ছে হাইড্রোজেন কি ধনাত্মক, তাহলে তার প্রান্ত তার দিকে চলে আসবে না? তো সেই ক্ষেত্রে যদি আমরা ক্লোরিনেরটা তোমাদেরকে দেখাইতেছি, এটা কি তোমরা বুঝতে পারছো চিত্রটা? তাহলে আমরা ক্লোরিনেরটা দেখতে পারি।
হাইড্রোজেন
আমরা এটা একটু চাই, ক্লোরিনেরটা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা একটু এইটুকু মিশে দিই, এইটুকু মিশে দিই আমরা। তাহলে ক্লোরিনের দিকে দেখো তো পানির কোন প্রান্তটা আসবে? ক্লোরিনের দিকে হাইড্রোজেন প্রান্ত আসবে না?
হাইড্রোজেন প্রাণ
তাহলে আমরা যদি ক্লোরিনেরটাকে চিন্তা করি তাহলে ক্লোরিন মাইনাস আয়ন নাকি? তাহলে তাহলে কিন্তু আমাদের এই প্রান্ত, পানির এই প্রান্তটা ক্লোরিনের দিকে চলে আসবে নাকি? সেটাই যদি আসে তাহলে আমরা অক্সিজেনকে আমরা একটু উপরের দিকে নিয়ে নেব চিত্রটা কেমন করার জন্য, ঠিক আছে? আমরা নিয়ে নিলাম। এবার কিন্তু আমাদের হাইড্রোজেন প্রান্তটা আসবে। তা আমরা চিত্রটাকে এভাবে নিতে পারি, এখানে নিতে পারি যে এভাবে বা এইভাবে, আবার এটা এর দিকে এর দিকে, এটা দেখো আমরা পরে হচ্ছে এটাকে এ করে দেব।
এই যে বুঝতে পারছি কি? দেখো এভাবেও হবে।
এটা
কিভাবে আমরা যদি নেই তাহলে টু ডেল্টা কি মাইনাস, আর এখানে হাইড্রোজেন কি বলতো ডেল্টা প্লাস, আর এই জায়গায় কি হাইড্রোজেন ডেল্টা প্লাস, বোঝা যাচ্ছে কি? আর এখানে তাহলে আমাদের হাইড্রোজেন কি হবে ডেল্টা প্লাস হবে, এখানে হাইড্রোজেন ডেল্টা প্লাস হবে, আর টু ডেল্টা কি হবে মাইনাস হবে, বোঝা যাচ্ছে? দেখো হাইড্রোজেনের প্রান্ত কার দিকে আসছে? মাইনাস প্রান্ত ক্লোরিনের দিকে আকর্ষণ করে আসতেছে, তাহলে এখানেও তাই হবে, হাইড্রোজেন ডেল্টা প্লাস, আর এখানে হাইড্রোজেন ডেল্টা প্লাস, আর এখানে টু ডেল্টা কি মাইনাস। বোঝা গেছে কি? তোমরা ইচ্ছা করলে এটাকে এভাবেও দিতে পারো, সমস্যা নাই, আমি যেভাবে দিয়ে দিছি এভাবেও হবে। আর এটাকেও যদি আমি এভাবে যে কোন আকার না নিয়ে যদি আমি এভাবেও চিত্রটা এভাবে এখানে নিতাম আমার হয়তো। তাহলে এখন যে চিত্র সাজানোর জন্য, কারণ এটাকে কিন্তু তোমাকে একটা জিনিস বুঝতে হবে যে দেখো এ কিন্তু এর দিকে ঘুরলে এই প্লাসটা মাইনাসের দিকে যাবে, আর এটা দেখো সবসময় কোন দিকে আসবে, প্লাসের দিকে আসবে।
তাহলে স্যার এটা কি চিত্র সাজানোর জন্য?
এই দুইটা চিত্র আমাদের হচ্ছে কি সৃজনশীল চিত্র।
স্যার এখানে যে দুইটাই আসলো না কেন, মানে হাইড্রোজেন?
কোন দুইটা? হাইড্রোজেন দুটোই ওর দিকে আছে, কিন্তু আমি এটাকে যদি আমি এইভাবে নেই তাহলে দেখো তুমি যদি এইভাবে চাও, ক্লোরিনকে যদি তুমি এইভাবে চাও যে আমি স্যার এখানে অক্সিজেন আছে আমি এইভাবে নেবো, স্যার আমি অক্সিজেন এখানে আছে আমি এইভাবে নিব, ঠিক আছে, অক্সিজেন এদিকে আছে আমি এটা এইভাবে নিব, এই যে ওকে তো ডান, এই যে এটার মধ্যে হলো না, তাহলে তুমি হাইড্রোজেন এখানে ডেল্টা প্লাস দিতে পারো, এই যে দেখো আসবে, এই যে দেখো two delta minus two delta minus, এখানে হাইড্রোজেন ডেল্টা প্লাস, দেখো তো আছে কিনা, এরকম করে কিন্তু এটা সবগুলো দেখে কি করতেছে, আকর্ষণ করতেছে। এই যে এটা যা এটাও তাই, চিত্রটাকে সুন্দর করার জন্য এভাবে রাখা হয়েছে। ক্লিয়ার এখন সবার? এখন এটা যদি আমাদের জানা হয়ে থাকে তাহলে আমরা ব্যাখ্যার দিকে যেতে পারি।
স্যার একটু তুলে দিলে ভালো।
এখন আগে বোঝো, আবার বিষয়টা বোঝো, আমি তোমার সৃজনশীলটা এখন বুঝাই। এক্স ও ওয়াই মৌল দ্বারা গঠিত যৌগ, তাহলে এক্স ও ওয়াই মৌল দ্বারা গঠিত যৌগটা কি হবে? আমরা জানি প্রোটন সংখ্যা কত, এগারো, আর এখানে প্রোটন সংখ্যা, তাহলে সোডিয়াম এগারো, প্রোটন সংখ্যা কত, ক্লোরিন।
সতেরো। ক্লোরিন।
তাহলে হচ্ছে আমাদের যে যৌগটা তৈরি হবে সে এক্স এবং ওয়াই যৌগ তৈরি হবে সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইডকে আমরা কার ভিতরে দিয়েছিলাম, পানির মধ্যে দিয়েছিলাম।
H two.
পানির মধ্যে দেওয়ার কারণে ঠিক আছে তাদের আংশিক প্রান্ত ধনাত্মক, আংশিক প্রান্ত ঋণাত্মক সৃষ্টি হওয়ার কারণে এই সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত হয়ে বিদ্যুৎ পরিবহনে সক্ষম হবে। কারণ এই জায়গায় যে চিত্রটা দেখতে পাচ্ছ দুইটা চিত্র, এই দুইটা চিত্র হচ্ছে আমাদের পোলারিটি চিত্র। তাহলে দেখছো কিভাবে বিষয়টাকে অঙ্কন করা হয়েছে, বুঝতে পারছো কি কোন প্রান্ত কোন দিকে আসছে, তাহলেই তুমি এখানে চিত্রের ব্যাখ্যাটা করতে পারবো, আর কিছু না। এখন আমাদের এটা যদি ব্যাখ্যা বলতে চাই তাহলে ব্যাখ্যাটা একটু খুবই ইজি, খুবই ইজি। এক্স ও ওয়াই মৌল দ্বারা গঠিত যৌগটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, সেটা কি বলতো সোডিয়াম ক্লোরাইড। তো সোডিয়াম ক্লোরাইড যৌগ, তো সোডিয়াম ক্লোরাইড যৌগ যেটা, এটা কিন্তু মাস্ট বি আয়নিক যৌগ। আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয়, কনফার্ম হয়, আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হবেই হবে।
কিন্তু সমযোজী যৌগ কিন্তু পানিতে দ্রবীভূত হবে না।
না।
সে দুটোই তো মাইনাস, সমযোজী যৌগ দুটোই তো মাইনাস, কারণ মাইনাস মাইনাস হলে তো তারা কখনো বিদ্যুৎ পরিবহনে সক্ষম হবে না। আয়নিক যৌগ কি একটা প্লাস একটা কি মাইনাস, এটা পানিতে কি হবে? দ্রবীভূত হবে। স্থিরভাবে এখন একটু বলি, যে যৌগটা আমরা পাইছি এই যৌগটার মধ্যে আমরা সোডিয়ামের ইলেকট্রন কি করে? ইলেকট্রন ত্যাগ করে, আর ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে। আর সোডিয়ামের প্রান্ত প্লাস, এটা কি মাইনাস। যদি প্লাস আর মাইনাস হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা পানির আংশিক প্রান্ত ধনাত্মক, আংশিক প্রান্ত ঋণাত্মক। তাহলে সেই ক্ষেত্রে সোডিয়াম তো পানির যে আংশিক প্রান্ত ঋণাত্মক তাকেই তো কি করবে, তার নিজের দিকে কি করবে? আকর্ষণ করবে। তাহলে এই দেখো যে অক্সিজেন হচ্ছে কি আংশিক ঋণাত্মক প্রান্তকে সোডিয়াম তার নিজের দিকে কি করেছে? আকর্ষণ করেছে, ঠিক আছে। আবার এদিকে ক্লোরিন সে ঋণাত্মক, তাহলে তো আমাদের পানির ক্ষেত্রে যে গঠন তৈরি করেছে তাকে হাইড্রোজেনের ধনাত্মক প্রান্ত সেটাকে তার নিজের দিকে কি করেছে? আকর্ষণ করেছে। ব্যাখ্যা তাহলে কি হবে? ব্যাখ্যাটা তাহলে কি হবে বলো? ব্যাখ্যাটা এটাই হবে, আমরা যৌগটাকে নিকট করে নিব। পোলারিটি কাকে বলে? যে সকল সমযোজী যৌগে, ঠিক আছে, তাদের প্রান্ত আংশিক ধনাত্মক আংশিক ঋণাত্মক সৃষ্টি করে তাকে আমরা কি বলি? পোলারিটি বা পোলার সমযোজী যৌগ বলি, ঠিক আছে। আর উদ্দীপকের যৌগকে যখন পানির মধ্যে দ্রবীভূত করা হলো, উদ্দীপকের যৌগকে যখন কার ভিতরে? পানির মধ্যে দ্রবীভূত করা হলো, তখন সোডিয়ামের সোডিয়ামের প্রান্ত ধনাত্মক, সে কি করে পানির যে ঋণাত্মক প্রান্তকে তার নিজের দিকে কি করবে? আকর্ষণ করবে। আকর্ষণ করে এখানে কি করবে বলতো? বিদ্যুৎ উৎপন্ন করবে। আবার এদিকে ক্লোরিন, ক্লোরিনে কি তার ঋণাত্মক প্রান্ত, ঠিক আছে, পানির ক্ষেত্রে যে তার ধনাত্মক প্রান্তকে তার নিজের দিকে কি করবে? আকর্ষণ করবে। আকর্ষণ করে এখানে কি হবে? বিদ্যুৎ পরিবহন সৃষ্টি করবে, ঠিক আছে। এভাবেই হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হয়ে কি করে? বিদ্যুৎ পরিবহন করে। সবাই কি বুঝতে পারছো এটা? এটাই হচ্ছে পোলারিটি। ক্লিয়ার? এখন অনেকে তো আমার বিশেষ চিত্রটা উঠে নিছে। যদি এটা ম্যাগনেসিয়াম ক্লোরাইড হয়, কি বললাম?
ম্যাগনেসিয়াম ক্লোরাইড
আয়নিক যৌগের ক্ষেত্রে আমরা যেটা দেখছি যে দুই পাশে দুইটা চিত্র আঁকতে হবে, এটা কিন্তু একটা সোডিয়াম আর একটা কি ক্লোরিন। যদি এটা ম্যাগনেসিয়াম ক্লোরাইড হয় তাহলে কেমন হবে? তাহলে সেই চিত্রটা, কিন্তু এই চিত্রটা আমাদেরকে দিতে হবে কিন্তু পাশাপাশি, পাশাপাশি এখানে সোডিয়াম এখানে কি ক্লোরিন, পাশাপাশি দিতে হবে। যদি ম্যাগনেসিয়াম ক্লোরাইড হয় তাহলে আমাদের এই চিত্রটা একটু কেমন হবে একটু দেখে নাও। আমি মিশিয়ে দিলাম।
দ্বিতীয়টা থাকছে
স্যার একটু ব্যাখ্যাটা সম্পর্কে একটু আগে স্কিপ করে ব্যাখ্যা লিখে দিন। তাই ওটা দিলেন কে ভিডিও শেষ।
না না ঠিক আছে, না স্যার সরে সরে।
ঠিক আছে, খারাপ হয়েছে না।
ম্যাগনেসিয়াম ক্লোরাইড পানিতে দ্রবণীয় চিত্রটা একটু তোমরা এখানে দেখো। ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে যেটা করবা, ক্লোরিন পরমাণু এখানে কটা আছে?
দুই দুইটা
দুইটা, আর ম্যাগনেসিয়াম আছে একটা। এটা কিন্তু একটা আয়নিক যৌগ।
ইয়েস
আর আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয় কিভাবে? এর আগে আমরা একটা দিয়ে দেখছি, এখন আমরা দুইটা দিয়ে দেখবো। তাহলে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে দেখো, ম্যাগনেসিয়ামকে যখন পানিতে দ্রবীভূত করা হয় তাহলে কিন্তু এখানে টু প্লাস হবে, ঠিক আছে। তাহলে এটা যদি আমরা দেখতে চাই, তাহলে আমাদের ক্লোরিন পরমাণু কয়টা আছে?
দুইটা।
ক্লোরিন পরমাণু আছে দুইটা।
দুইটা।
তাহলে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে আমার কোন প্রান্তকে আকর্ষণ করবে? অক্সিজেন প্রান্ত না? আর অক্সিজেন প্রান্ত যদি করে তাহলে অক্সিজেন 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 অক্সিজেন। তাহলে এখানে নিতে পারি আমরা পানির মধ্যে দেওয়ার পর পানিতে দ্রবীভূত করতেছি এটা।
সেটা পানির ভিতর দেওয়ার পরে
তাহলে হাইড্রোজেন, আমি তোমাদেরকে এবার এইভাবে দেখাচ্ছি, দেখো হাইড্রোজেন ডেল্টা প্লাস, এই যে হাইড্রোজেন ডেল্টা প্লাস, অক্সিজেন প্রান্ত আছে টু ডেল্টা মাইনাস, দেখছো এভাবে করা যায়। আবার এখানে আমরা নিতে পারি হাইড্রোজেন ডেল্টা প্লাস, এই যে হাইড্রোজেন ডেল্টা প্লাস আর oxygen two delta minus, two delta minus, hydrogen delta plus, hydrogen delta plus, আর এখানে টু ডেল্টা মাইনাস, এই যে hydrogen delta plus, hydrogen delta plus. দেখো এই চিত্রটার দিকে একটু তাকাও, এই যে এখানে যে চিত্রটা আমি করছি সেম। এখন আমরা যদি অক্সিজেনেরটা কমপ্লিটলি করতে পারি তাহলে কিন্তু আমরা আমরা ইচ্ছা করে এখানেও কিন্তু একটা অক্সিজেন নিতে পারি। দেখে দেখো এখানে একটু চিত্র তোমাদের এ দেখাচ্ছে টু ডেল্টা মাইনাস, আর এখানে আমরা কি নিতে পারি hydrogen delta plus, hydrogen delta plus. দেখো যেভাবে তুমি এটাকে সাজাইতে পারো, ঠিক আছে। এখন যদি এর সাথে এর সাথে কে ছিল? ক্লোরিন ছিল না? ক্লোরিন কয়টা ছিল? দুইটা ছিল। তাহলে তোমাকে দুইটা ক্লোরিনেরও করতে হবে, কারণ ক্লোরিনকেও তো তুমি পানির মধ্যে দিয়ে দিচ্ছ, তাহলে ক্লোরিন মাইনাস আয়ন, ঠিক আছে। তাহলে এখান থেকে ওর দিকে কি কোন প্রান্তটা আসবে? হাইড্রোজেনের প্রান্ত। তাহলে এক দুই তিন চার তুমি দিতে পারো। এই যে হাইড্রোজেন এদিকে চলে আসলো, এই যে দেখো, আর অক্সিজেনের প্রান্তটা উপরের দিকে চলে গেল, কারণ মাইনাস মাইনাস একে অপরকে বিকর্ষণ করে নাকি। আবার এর দিকে হাইড্রোজেন চলে আসবে delta plus, hydrogen delta plus, two delta minus, ঠিক আছে। আমার মনে হয় এখন তোমাদের ক্লিয়ার।
অক্সিজেন কটা দেওয়া লাগবে?
এখন তোমার ইচ্ছা, তুমি এটাকে সাজানোর জন্য তোমার যতটুকু প্রয়োজন পড়ে তুমি ততটুকু নিতে পারো, সমস্যা নেই। তাহলে হাইড্রোজেন ডেল্টা প্লাস, আর এখানে হচ্ছে হাইড্রোজেন ডেল্টা প্লাস আর টু ডেল্টা মাইনাস।
তাহলে তো স্যার ওখানে ওই ক্ষেত্রে ধরতে গেলে আমরা অক্সিজেন যদি চারটাও দিই তাও হবে।
হুম হ্যাঁ হবে, কিন্তু এটা আমি পাঁচটা দিয়ে রেখেছি চিত্রটাকে ভালো করার জন্য, কিন্তু ক্লোরিন কিন্তু একটা ইউজ করছি, ক্লোরিন কিন্তু আরেকটা থাকে। তাহলে ক্লোরিন পরমাণু যদি আরেকটা থাকে তাহলে ক্লোরিন পরমাণু তোমাকে এই পাশে আরেকটা করে দিতে হবে।
বুঝতে পারছো কি? যেহেতু দুইটা ক্লোরিন দিয়ে করতে হবে, তাহলে
স্যার ক্লোরিনের ক্ষেত্রে আবার চারটে করছেন, মানে ওটা কি আলাদা আলাদা করলে সমস্যা হবে না?
না ওটা নিয়ে কোনো সমস্যা নাই,
স্যার এখানে ক্লোরিন পরমাণু দুইটা রেখে স্যার দুই পাশে দিলেন,
দুই পাশে দিলাম।
আচ্ছা সেটা
চারটে হলে চার পাশে দিতেন।
জি, আমাদের তো কখনো চারটা ক্লোরিন পরমাণু হবে না, ঠিক আছে?
স্যার
এটা তো ম্যাগনেসিয়াম ক্লোরাইড তৈরি করছে, এখানে পরমাণু আছে আমার দুইটা, এটা একটা আয়নিক যৌগ, সেক্ষেত্রে আমাদের দুইটা ক্লোরিন আছে, দুইটা ক্লোরিনই তো পানিতে দ্রবীভূত হয়ে যাচ্ছে।
যদি স্যার আমরা চিত্রের মধ্যে ম্যাগনেসিয়ামের পাঁচটা দিই আর ক্লোরিনের চারটা দিই, কোনো সমস্যা হবে না?
আরে বাবা, এগুলা নিয়ে কোনো টেনশন নাই, এগুলো নিয়ে কোনো টেনশন। এটাকে দ্রবীভূত করার জন্য তুমি যে কয়টা দিয়ে চিত্রটাকে চতুর্দিকে ঘেরাইতে পারো, ঠিক আছে?
মানে স্যার মোট কথা চিত্রটাকে সুন্দর করার জন্য।
হ্যাঁ জি, তাহলে এখান থেকে এখন আমরা যেটা পাচ্ছি হাইড্রোজেন ডেল্টা প্লাস, এদিকে অক্সিজেন টু ডেল্টা মাইনাস, আর নিচের দিকে হাইড্রোজেন ডেল্টা প্লাস, এরকম করে তোমাকে দিতে হবে। হাইড্রোজেন ডেল্টা প্লাস অক্সিজেন, ঠিক আছে, two delta minus, hydrogen delta plus oxygen two delta minus. এই যে দেখো আমার উভয় পাশে কিন্তু চিত্রটা হয়ে গেছে, কারণ এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে হাইড্রোজেন প্রান্তকে, ঠিক আছে, তার হচ্ছে ক্লোরিন ঋণাত্মক প্রান্ত তার দিকে কি করেছে, আকর্ষণ করতেছে। আর এটার ক্ষেত্রে দেখো অক্সিজেন প্রান্তকে ম্যাগনেসিয়ামের ধনাত্মক প্রান্ত তার দিকে কি করতেছে, আকর্ষণ করতেছে। এই আকর্ষণ করার কারণেই তারা কি হবে, তাদের লেটিস শক্তির পরিমাণ যেটা আছে সেটা কমে যাবে এবং হাইড্রোজেন শক্তির পরিমাণ যেটা আছে এটা কি হবে, বেড়ে যাবে, যার কারণে এই ম্যাগনেসিয়াম ক্লোরাইডটা কি হবে, পানিতে কি হয়ে যাবে, দ্রবীভূত হবে, হয়ে কি করবে, বিদ্যুৎ পরিবহনে সক্ষম হবে। তাহলে ব্যাখ্যাটা খুব ইজি। তাহলে ব্যাখ্যাটা কিভাবে লিখবো, ম্যাগনেসিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ, আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয়, আয়নিক যৌগ কি আছে, পানিতে দ্রবীভূত হয়। তো ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে ম্যাগনেসিয়াম আয়নকে, ঠিক আছে, পানির যে আংশিক প্রান্ত, অক্সিজেনের যে আংশিক প্রান্ত সেটা সম্পূর্ণ কি করবে, চতুর্দিকে ঘিরে ধরবে, ঘিরে ধরে তার দিকে কি করবে, তার ঋণাত্মক প্রান্তটা কি হবে, আকর্ষিত হবে। অপরদিকে ক্লোরিনের ঋণাত্মক প্রান্তকে, ঠিক আছে, পানির যে আংশিক ধনাত্মক প্রান্ত তার দিকে কি হবে, আকর্ষিত হয়ে, ঠিক আছে, এরা কি হবে বলতো, বিদ্যুৎ পরিবহনে সক্ষম হবে। আসলে আর পোলারিটির ক্ষেত্রে আয়নিক যৌগ সমূহ এভাবেই তোমার কি করে, বিদ্যুৎ পরিবহন করে। কিন্তু যদি এটা আমার পিসিএল থ্রি হইতো, পিসিএল থ্রি কিন্তু একটা কি সমযোজী যৌগ, এটা কি একটা সমযোজী যৌগ। এটা যদি সমযোজী যৌগ হয়, সমযোজী যৌগ তোমাকে এটা দিয়ে দিল একটা, তোমাকে আবার যেটা দিয়ে দিল আমি লিখে দিলাম যে সোডিয়াম ক্লোরাইড যেটা দিছিল, তাহলে এটা কিন্তু আমরা কি জানি বলতো, এটা এটা হচ্ছে কি আয়নিক যৌগ। এখন এই তোমাদেরকে প্রশ্ন করছে আয়নিক আর সমযোজী, যে এটা হচ্ছে এটা হচ্ছে এ যৌগ, এটা কি বলতো বি যৌগ। এ ও বি যৌগের মধ্যে কোনটি পানিতে দ্রবণীয় বা দ্রবীভূত হয়, তা তুমি কি করো ব্যাখ্যা করো। তখন কিন্তু সমযোজী যৌগটার ক্ষেত্রে কি বলবো, তোমরা এটা চিত্রটা আর্ট করে দিবা এরকম করে সোডিয়ামের, হ্যাঁ, দিয়ে ব্যাখ্যা দিবা, দিয়ে লাস্টের দিকে বি যৌগ এটা হচ্ছে একটা সমযোজী যৌগ, সমযোজী যৌগ কখনো পানিতে দ্রবীভূত হয় না, সুতরাং
ব্যাখ্যা লেগে
আমি
এভাবে ব্যাখ্যাটা কমপ্লিট করে দিবা। বুঝতে পারছো? এটাই ছিল হচ্ছে পোলারিটি ক্লাস। আমার মনে হয় তো তোমাদের ক্লিয়ার এখন পোলারিটি নিয়ে। চিত্র খুব ইজি, তো একটু যদি প্র্যাকটিস করো কোনো ম্যাডাম না, এটা সিম্পল ম্যাডাম চিত্রগুলো। আর পরীক্ষার হলে কনফার্ম দয়া করে কেউ এটাকে কলম ব্যবহার করে করবে না, পেন ব্যবহার করে না করে পেন্সিলটাকে ইউজ করে সুন্দর করে এই রুল কম্পাস ইউজ করে চিত্রটাকে সুন্দর করে নিচে ব্যাখ্যা দেবে। এবং চিত্রটা যে অঙ্কন করছে, চিত্রটা অঙ্কন করার পর এটা নিচে তোমরা একটু ছোট্ট করে লিখে দিবা যে এটা হচ্ছে চিত্রটা হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড বা যে যৌগটা হবে, ঠিক আছে, পানিতে দ্রবণীয়, এই কথা একটু লিখে দিবা। বুঝতে পারছো? এই কথাটা একটু লিখে দিবা, হ্যাঁ, তাহলে তোমাদের অনেক ভালো হবে। ওকে, আমার বিশ্বাস যে তোমরা সবাই এটা বুঝতে পারছো।
ধন্যবাদ।